লিফট পজিশন থেকে
যখন আপনারা ফ্ল্যাটে ঢুকছেন, দক্ষিণ দিকে মুখ রেখে ফ্ল্যাটে প্রবেশ করছেন। প্রবেশ করার পরে থাকছে কিচেন, সুন্দর আর্চ করাও আছে তার সাথে।
কিচেনটা কিন্তু পুরো স্কোয়ার শেপের, বেশ বড় সাইজের কিচেন কিন্তু।
থাকছে দুটি বেডরুমেরই ফ্ল্যাট। চলুন প্রথমে আপনাদেরকে কমন ওয়াশরুমটা দেখাবো। সুন্দর হোয়াইট টাইলস দেওয়া আছে, ডিজাইন করা আছে, খুব বরফির, খুব ভালো লাগছে দেখতে। নিচে
মার্বেল ইউজ করা হয়েছে। এখানে টোটাল ফ্ল্যাটের ফ্লোরিং কিন্তু টাইলস ইউজ হয়েছে।
চলুন ফার্স্ট বেডরুমে যাওয়া যাক।
টোটাল সাতশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাট।
সমগ্র সাউথ কিন্তু ওপেন। অ্যাটাচ ওয়াশরুমটা দেখুন স্পেসিয়াস, দারুণ সুন্দর স্পেসিয়াস কিন্তু এই ওয়াশরুম। তার সাথে
এখানে কিন্তু টাইলসের কাজ করা আছে ওয়ালে, আর নিচে কিন্তু পাথর ইউজ করা হয়েছে। রুমগুলো কিন্তু যথেষ্ট রুমগুলো কিন্তু যথেষ্ট স্পেসিয়াস।
চলে এলাম লিভিং কাম ডাইনিংয়ে, মোটামুটি ভালো বড়। সেকেন্ড বেডরুমে চলে এসেছি আমরা। নিচে টাইলসের কাজ খুব সুন্দর ঘিয়ে কালারের, তার সাথে সুন্দর পুট্টি করা আছে। বিগ সাইজের উইন্ডো থাকছে সাউথের দিকে। পুরো দক্ষিণ খোলা ফ্ল্যাট দেখাচ্ছি এটা আপনাদেরকে, দারুণ সুন্দর। এখানে একটি কলের পয়েন্ট পেয়ে যাচ্ছেন ব্যালকনিতে, স্পেসিয়াস ব্যালকনি, চওড়া, খুব সুন্দর লাগবে সন্ধে কাটাতে। দক্ষিণ হাওয়া কিন্তু খুব সুন্দর পাবেন।
দারুণ লোকেশনে ফ্ল্যাটটি দেখালাম, একেবারে বিটি রোড টবিন রোডের হাঁটা পথ দূরত্বে। ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করতে আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না।